আমাদের তিনটে বিষয় চারটে বিষয় আমরা এখানে তুলেছি একটা হচ্ছে যারা স্নান করেছেন সে সংখ্যাটাও কম না পঞ্চাশ কোটির উপরে তার বাইরেও যে হিন্দু আছে একশো কোটিরও উপরে ওটা পৃথিবীর সনাতন তাদের আস্থায় আঘাত দিয়ে মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান ঐতিহ্যের পীঠস্থান মর্যাদার পীঠস্থানে মৃত্যু কুম্ভ তা রেকর্ড করিয়ে দিয়ে গেলেন কেউ চিরদিন বিধানসভার রেকর্ডে এটা থাকবে আবার যখন একশো বছর পরে মহাকুম্ভ হবে সেদিন ইতিহাসে পাওয়া যাবে যে দু সালে মহাকুম্ভের দিন পশ্চিমবাংলা এত বড়ো একটি রাজ্য এগারো কোটি জনসংখ্যা স্বামী বিবেকানন্দ শ্রী চৈতন্য দেব স্বামী প্রণবানন্দ ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি সেই মাটিতে এমন একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন বা জনগণ করেছিলেন তিনি মহাকুম্ভকে মৃত্যু বলে রেকর্ডে রেখে দিয়ে গেলেন কোনো আলাপকারিতা বা রাজনৈতিক ভাষণ করতে গিয়ে এবং তার এতটুকু অনুতাপ নেই যদি ভুল করেও বেরিয়ে গিয়ে থাকে সেটা প্রত্যাহার করা কি আছে এটা তো বিজেপি বা কোনো রাজনৈতিক দল বা বিরোধী দলনেতা বা কোনো এমএলএ বা বিজেপির কোনো নেতার কাছে বা রাষ্ট্রবাদী সংগঠন সনাতন সংগঠনের কাছে আত্মসমর্পণ নয় সমগ্র হিন্দু কমিউনিটির উপরে আপনি আঘাত করলেন আটচল্লিশ ঘন্টা অতিবাহিত আর কোনো তাপ নেই উত্তাপ নেই কোন তার অনুশোচনা নেই রাজ্যপাল মহোদয় প্রপারলি স্পিকারকে বলুন এক্সপান্স করতে আমরা চাই না রেকর্ডে থাকুন শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় এই বাংলাতে রেকর্ডে এই শব্দ যেন না থাকে আমরা বলেছি তিনি যা বলেছেন অপিলনি বলেছেন তিনি বলছেন আমি নিজে ওখানে গেছি আমি নিজে পুর্ণ স্নান করেছি তিনি বলেছেন মৃত্যু জয় উনি বলেছেন মৃত্যু কুম্ভ রাজ্যপাল বলে মানে মৃত্যুকে জয় করা যেতে পারে মহাকুম্ভ এটা আমাদের আস্থা সনাতন এই বিষয়ে আমরা আমাদের প্রস্তুত রেখেছি এটা জারি থাকবে ভাববেন না যে হ্যাঁ হয়ে গেছে ধরে চাইছে এটা চলবে সনাতন সমাজ যতদিন থাকবে চলবে আমাদের কেউ কেউ বলেন মুখ্যমন্ত্রী বলছিলেন নতুন হিন্দু ধর্মীয় নেতা আরে নতুন হিন্দু নেতা আমরা হইনি আমরা রাজনৈতিক দল বা পেশায় থাকি না কেন আমরা আমাদের ধর্মের সঙ্গে ধ্বংস বিগত দিনে করিনি এটা আমাদের পূর্বপুরুষ পিতা মাতা শিখিয়ে দিয়ে গেছেন আপনি এগুলো করেন না আপনি রেড রোডে অন্য ধর্মের প্রার্থনায় চলে যান সেখানে বিরক্ত হয় লোকেরা তারপরেও চলে যান আপনি আপনার ভোটের জন্য আপনার সবাই জানে আর আমাকে বিশেষ করে ইঙ্গিত করে আপনি অনেক কথা বলেছিলেন যে নতুন হিন্দু ধর্মীয় না আমি হিন্দু ধর্মীয় নেতা নই হিন্দু ধর্মীয় নেতা শঙ্করাচার্যরা আখড়া যারা নেতৃত্ব দিচ্ছেন রাম ভদ্রাচারিয়াজী আচার্য কৈলাস আনন্দগিরি মহারাজ আমাদের রাজ্যেও স্বামী বিশ্বনাথানন্দজি থেকে শুরু করে গৌতম মহারাজ থেকে শুরু করে আমাদের সুবিরানন্দজি মহারাজ থেকে শুরু করে দিস্কোনে জয় পতাকা স্বামী থেকে শুরু করে কার্তিক মহারাজ পর্যন্ত এরা ধর্মীয় নেতা আধ্যাত্মিক চেতনা জাগ্রত করছেন তো আপনি একুশে নন্দীগ্রামে গিয়ে দেখেছি সেই দিন আমি হিন্দুদের ভোটে আপনাকে হারিয়েছি জিতেছি তাই যাদের ভোট নিয়ে জিতেছি তাদের ধর্মীয় আঘাত তাদের শাস্ত্র তাদের ব্যবস্থায় যদি আঘাত সরকার সরকারি দল দেয় প্রতিবাদ আমি এবং আমরা করব আমি বলেছি আমরা বিজেপি মুসলিমদের ভোটে কেউ নি আমরা হিন্দুদের ভোটে জিতেছি এবং জনজাতিরাও আমাদের ভোট দিয়েছে বুধরাই টুডুরা আছে স্বাভাবিকভাবে আমরা দায়বদ্ধ সনাতনী এবং জনজাতিদের কাছে এটা নিয়ে কোনো সাজা সাজির কোনো বিষয় নেই